এই বন্ধুরা, আপনারা কি জানেন সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? পৃথিবীর সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি কোনটি? পৃথিবীতে কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় আছে? বিজ্ঞানীরা কোন প্রাণীর উপর ব্রেন সার্জারি করেছেন? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। সবথেকে বেশি ক্যালসিয়াম আছে কোন ফলে? বেদানা, আপেল, আম নাকি কিউই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউই। সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন সবজিতে? বাঁধাকপিতে, বেগুনে, পালং শাকে না মটরশুঁটিতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাকে। ভারতে কোন পশুর দুধ সবথেকে দামি? মহিষ, গাধা, গরু নাকি ছাগল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাধা। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন সবজি খেলে রক্ত বৃদ্ধি পায়? টমেটো, বাঁধাকপি, ক্যাপসিকাম নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পালং শাক। পৃথিবীর সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি কোনটি? ফ্লিপকার্ট, মেসো, অ্যামাজন না আইজো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যামাজন। মেসো কোন দেশের কোম্পানি? চীন, রাশিয়া, ভারত নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের। পৃথিবীতে কোন দেশের কাছে সবচেয়ে বেশি অস্ত্র আছে? ইসরায়েল, চীন, ভারত নাকি রাশিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ার। কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? আম, নাশপাতি, আঙ্গুর নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। পৃথিবীর সবথেকে সস্তা ফল কোনটি? কলা, আপেল, আম নাকি আঙ্গুর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন দেশে গ্রীষ্মকালে খ্রিস্টমাস পালন করা হয়? আমেরিকায়, গ্রেট ব্রিটেনে, কানাডায় নাকি অস্ট্রেলিয়ায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়ায়। সর্বাধিক জনসংখ্যা আছে কোন দেশে? ভারতে, রাশিয়ায়, চীনে না আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। আলফ্রেড নোবেল নিচের কোনটির উদ্ভাবন করেছিলেন? এক্সরশ্মি, ডায়নামো, ডিনামাইট নাকি ডিজেল ইঞ্জিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিনামাইট। কোন দেশ সবথেকে বেশি কয়লা পাওয়া যায়? চীন, জাপান, ভারত নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়ে থাকে? গোমতী, ভাগীরথী, কোশি নাকি গণ্ডক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোশি নদীকে। কোন ফল খেলে যৌন ক্ষমতা একশো পার্সেন্ট বৃদ্ধি পায়? আপেল, নারিকেল, তরমুজ নাকি সবেদা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তরমুজ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? উনিশশো তেরো সালে, উনিশশো পনেরো সালে, উনিশশো উনিশ সালে নাকি উনিশশো সতেরো সালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো উনিশ সালে। রজার ফেদেরার কোন খেলার সাথে সংযুক্ত? ফুটবল, ব্যাডমিন্টন, হকি নাকি টেনিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেনিস। উদ্যানের শহর কাকে বলা হয়ে থাকে? দিল্লিকে, বারাণসীকে, বেঙ্গালুরুকে নাকি বাঁচিকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেঙ্গালুরুকে। পৃথিবীর কোথায় সবচেয়ে বেশি বিশ্ববিদ্যালয় আছে? আমেরিকায়, ভারতে, চীনে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতে। কোন ধরনের রক্ত মশা পছন্দ করে না? মিষ্টি রক্ত, এ পজিটিভ রক্ত, ও পজিটিভ রক্ত নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এ পজিটিভ রক্ত। কোন দেশে একটিও এয়ারপোর্ট নেই? ভ্যাটিকান সিটিতে, পাকিস্তানে, শ্রীলঙ্কায় নাকি ভারতে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটিতে। দুগ্ধ উৎপাদনে ভারতের স্থান কত নম্বরে? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্রথম। বিজ্ঞানীরা কোন প্রাণীর উপর ব্রেন সার্জারি করেছেন? ফড়িং, আরশোলা, মাছি, সাপ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কোনটি? ভারত, পাকিস্তান, আইসল্যান্ড নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইসল্যান্ড। দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? কলকাতায়, লখনৌতে, কানপুরে নাকি আগ্রাতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলকাতাতে। আমেরিকার জাতীয় খেলা কোনটি? ক্রিকেট, হকি, বেসবল নাকি বাস্কেটবল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেসবল। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? চৌচল্লিশটি, ছিচল্লিশটি, আটচল্লিশটি নাকি তেইশটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছিচল্লিশটি। ভগবান রামচন্দ্র দেবের বাবার নাম কী ছিল? দশরথ, জনক, অঙ্কুর না বসুদেব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশরথ। ভিটামিন এ এর ঘাটতির ফলে কোন রোগ হয়? স্কারবি, রিকেট, রাতকানা নাকি চুল পড়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাতকানা রোগ হয়। ভারতের সবথেকে বড় সরকারি চাকরি কোনটি? আর্মি, আইএএস, বিএসএফ না আইপিএস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আইএএস। মণিপুরের রাজধানীর নাম কি? ইম্ফল, দিসপুর, ইটাপুর নাকি কোনোটিই নয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইম্ফল। ভারতের জাতীয় মিষ্টির নাম কি? জিলিপি, গোলাপ জামুন, রসগোল্লা নাকি বরফি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিলিপি।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।